দর্শক, এই যে আরেকটি আনারসের বাগান, ছোট্ট একটি বাগান। আর এরকম বাগান আপনার বাড়ির আঙ্গিনায়, পুকুর ধারে, খালের ধারে আমরাও করতে পারি। তবে এখানে এটি বাস্তবায়ন করা হয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালকের অফিস আঙ্গিনায়। তো একটি অফিস আঙ্গিনা যদি এইভাবে আনারসের বাগান, ছোট্ট বাগান স্থাপন করা হয়ে থাকে, তাহলে আমরা কেন পারবো না আমাদের বাড়ির আঙ্গিনা, আমাদের যে পুকুর পাড়ে যেখানে খালি জায়গা পড়ে আছে, যদি আমরা প্রতিজ্ঞা করি আমরাও এরকম একটি বাগান করতে পারবো। আনারস আসলে এমন একটি ফসল, মানে ফল, যেটা আমাদের সকলের কাছে প্রিয়। কারণ আনারসের মধ্যে থাকে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান। কেউ যদি নিয়মিত আনারস খায় তাহলে তার পেটের মধ্যে যে কৃমিজনিত সমস্যা, চিকিৎসা বিজ্ঞান বলে যে এটা পুরোপুরি সমাধান হয়ে যাবে। তো আসুন, একটি অফিস আঙ্গিনা, একটি সরকারি অফিসের আঙ্গিনা যদি এইভাবে ফুলে ফলে ভরে দেওয়া যায়, তাহলে কেন নয় আমাদের বাড়ির আঙ্গিনা, আমাদের খালের ধার, পুকুর পাড়ে আমরা কেন এইভাবে ফল শাকসবজি করতে পারবো না? আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি যে এইভাবে আমরাও আমাদের বাড়ির আঙ্গিনা, অফিস আঙ্গিনা আমরা ফুলে ফলে ভরে দিব। তো এই ছোট্ট ভিডিও আপনারা দেখলেন, উপভোগ করলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।